ফেরাউনে তো বহুত ক্ষমতা দেখাইছইন, নমরুদে তো কত ক্ষমতা দেখাইছইন, মগর নমরুদর মতো বিশ্ব শয়তানরে, নমরুদর মতো বিশ্ব লুচ্চারে আল্লায় শহীদ জমিনর মধ্যে সাইজ করতে গিয়া, বিশ্ব লুচ্চারে আল্লায় সাইজ করতে গিয়া দুনিয়ার কুনু বাঁশ আর লাঠি ব্যবহার করে নাই। সাধারণ একটা লেংড়া মশা নামক মখলুকরে আল্লায় ব্যবহার করিয়া, লেংড়া মশা নামক মখলুকরে ব্যবহার করিয়া বিশ্ব শয়তান, বিশ্ব লুচ্চা নমরুদরে রে ভাই, আল্লায় জমিন থাকি বিদায় দেওয়াইছে, কই ঠিক কি না? আর তোমাদের মতো লুচ্চা অকলরে, তোমাদের মতো হায়নার দল অকলরে আল্লায় সাইজ করতে দুনিয়ার কিচ্ছু লাগতো না ইনশাআল্লাহ। আল্লাহর মাইর দুনিয়ার ভাই, আল্লাহর মাইর দুনিয়ার ভাই। তোমাদেরকে সাইজ করতে আল্লায় কিচ্ছু লাগতো নায়, এক আল্লাহর ইশারাই যথেষ্ট ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ, আরো জোরে কও ইনশাআল্লাহ। আমি আল্লায় জমিনো দলে দলে বিভক্ত করিয়া দিলাম। হযরতে আদম আর হাওয়ার ঘর থাকি যত ইনসান অকল কিয়ামত পর্যন্ত আইবা, এরার মধ্যে আমি আল্লায় দলে দলে বিভক্ত করিয়া দিলাম। কেউ মুসলমান অইবা, কেউ মুসলমান অইবা, কেউ খ্রিস্টানে পরিণত হবে, কেউ দাজ্জালে পরিণত অইব, কেউ নাসারায় পরিণত অইব রে ভাই। আবার কেউ জমিনো হিন্দু নামে জমিনর মধ্যে পরিণত অইবা। মগর আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, আমি আল্লাহর কাছে যদি দামি বনতে চাও, ইজ্জতওয়ালা বনতে চাও, আমি আল্লাহর কাছে যদি তোমরা সম্মানওয়ালা বনতে চাও, আমি আল্লাহর কাছে দুনিয়ার সমস্ত মখলুকাত থাকি ইজ্জতওয়ালা যদি তুমি জমিনর মধ্যে বনতে চাও, আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জমিনো যতদিন পর্যন্ত তোমাদের অন্তরে আমার তাকওয়া নামক বস্তু পাওয়া যাইব, তোমাদের অন্তরর ভিতরে আমি আল্লাহর ডর, জাহান্নামর ডর, মউতর আযাবর ডর খান্তা যখন তোমাদের অন্তরর ভিতরে পাওয়া যাইব, আমি আল্লায় গোটা পৃথিবীর সমস্ত মখলুকাত থাকিয়া তোমাদেরকে জমিনো দামি বানাইমু। কই সুবহানাল্লাহ। তাকওয়া নামক বস্তু যত মানষর অন্তরো নাই, তাকওয়া নামক বস্তু যত ইনসান জাতির দিলর মধ্যে নাই রে ভাই, এরা জমিনো কুনুদিন গুনা ছাড়িয়া চলা সম্ভব অয় না। দুনিয়ার আদনার চাইতে আদনা ইনসানটাও জমিনো গুনা করে, দুনিয়ার দামির চাইতে দামি মানষেও জমিনো গুনা করে। এই জন্য রব্বুল আলামিন বলেন, তুমি অউ দিন জমিনো দামি অইবায়, অউ দিন জমিনর মধ্যে ইজ্জতওয়ালা অইবায়, যেই দিন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানুষর বাড়িত খাইতেও তুমি বিবেচনা করবায়, ব্যবসা বাণিজ্য করতেও তুমি হালাল হারাম সে বিশ্লেষণ করিয়া ব্যবসা করবায়, চাকরি নকরি করতেও হালাম হালালটে জমিনো বিশ্লেষণ করিয়া চাকরি করবায়। মানষর ঘর থাকি খানি আনিয়া খাইলেও, টিফিন খাও, মশা খাও, দাওয়াত খাও, খাইলেও তুমি বিশ্লেষণ করিয়া খানি খাইবায়। কারণ তাকওয়া নামক বস্তু যতজন মানুষর অন্তরর ভিতরে পাওয়া যাইব, ই মানষে জমিনো কুনুদিন হারাম খাওয়া সম্ভব নায়। কও সুবহানাল্লাহ।
আইজ মুসলমানে নমাজ পড়লে হারাম খায়, মুসলমানর মুখর মধ্যে সুন্নতি দাড়ি পাইবায়, মাথার মধ্যেও সুন্নতি টুপি পাইবায় রে ভাই। আবার মাঝে মাঝে লাখা লাখা সাদা সাদা পাঞ্জাবি অকল মুসলমান ছুটাইন পাইবায়। মগর সাদা পাঞ্জাবি লাগাইও, রঙিন পাঞ্জাবি লাগাইও, সাদা টুপি লাগাইও, মুসলমানে জমিনো গেলে হারাম খায়। দোকানর ব্যবসার মধ্যেও মানষে হারাম ঢুকায়, ব্যবসা বাণিজ্যর মধ্যে হারাম ঢুকায়, টেলিফোনর ভিতরে হারাম ঢুকায়, জবানর ভিতরে মানষে জমিনর মধ্যে হারাম ঢুকাইলায়। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, জমিনো যতদিন পর্যন্ত মানুষর অন্তরো তাকওয়া পয়দা অইতো নায়, অতদিন পর্যন্ত ই মানষে জমিনো গুনা ছাড়া সম্ভব অইতো নায়। কও নাউযুবিল্লাহ। তানবিহুল গাফিলিন কিতাবর মধ্যে আল্লামা ইমাম ফকিহ আবুল লায়েস সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখরা রে ভাই, হযরতে ইব্রাহিম ইবনে আদহম দুনিয়ার সবচাইতে বড় একজন নামি দামি মানুষ আছলা, দুনিয়ার বহুত বড় একজন বাদশা আছলা। নিজর রাজ সিংহাসন ছাড়িয়া, নিজর বাদশাহী ছাড়িয়া যখন আপনার জঙ্গলর মধ্যে ঘুরাফিরা করইন, জঙ্গলর মধ্যে পাতা অকল চিবাইয়া রস খাওয়া শুরু করইন, গাছ বৃক্ষ তরুলতা পাতার রস অকল খাইয়া আপনার জীবন যাপন করইন এবং রাত্রিবেলা জঙ্গলর ভিতরর মধ্যে ঘুমাইন। আর অউ জঙ্গলর ভিতরে 24টা ঘন্টা আমার আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনার খাদিম অকলে উনার রাজ সিংহাসন পরিচালনা করার ক্ষেত্রে যখন উনার যত ভোটার অকল জমিনো আছলা, রাস্তা বায় আটিয়া যাইতে দেখলা রে ভাই, রাজ সিংহাসনর মানষে তানে জিকার, "ও আল্লাহর বন্দা ইব্রাহিম ইবনে আদহম, জমিনো এত সুন্দর কুরসি থইয়া, এত সুন্দর চেয়ারগুলা থইয়া, এত সুন্দর সুন্দর দামি দামি তুমি পোশাকগুলা থইয়া, জমিনর মধ্যে তুমি জঙ্গলর মধ্যে কেনে আরাম খান্তা কররায়?" ইব্রাহিম আদহম রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, "ও আল্লাহর গুলাম অকল, আমার আল্লাহর তাকওয়া আমার ভিতরে পয়দা অওয়ার কারণে, জাহান্নামর ডর খান্তা আমার দিলর মধ্যে পয়দা অওয়ার কারণে, কবরর আযাব নামক বস্তুর ডর আমার দিলর মধ্যে পয়দা অওয়ার কারণে, আমি ইব্রাহিম ইবনে আদহমর জানে কর না, অউ রাজ সিংহাসনো বইয়া দেশ পরিচালনা করতাম।" কও সুবহানাল্লাহ। আর আমরার নেতা অকলরে, আমরার দুনিয়ার বর্তমান জমানাত সমাজসেবক অকলরে ফিটিয়াও গদ্দি থাকি লামানি যায় না, খালি হারাম খাওয়ার মজার কারণে। এই হুরুতা সাইলেন্স অইয়া বও, নতুবা বাড়িত যাও।
দুইটা হালত করিও, এক সাইলেন্স নতুবা বাড়ে। মাত বুঝতে পারছেন? ইয়েস। এলাই ঠান্ডা অইয়া বও। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, উনার ভোটার অকলে, উনার খাদিম অকলে কইলা, "ও ইব্রাহিম ইবনে আদহম, আপনার কাছে অনুরোধ করিয়ার, আপনে জঙ্গলর ভিতরে না হুতিয়া, জঙ্গলর ভিতরে না ঘুমাইয়া, পিপিলিকার কামড়, জুকর কামড় না খাইয়া আপনে জমিনর মধ্যে যে রাজ সিংহাসনো বইয়া দেশখান্তা আপনে পরিচালনা করছলা, আবার আপনে আপনার চেয়ারর মধ্যে বউক্কা গিয়া, আর গোটা দেশ অখান আপনে শান্তিতে জমিনো পরিচালনা করইন।" ইব্রাহিম ইবনে আদহম রহমতুল্লাহি তাআলা আলাইহি, ও আমার ভোটার অকল, আমি ইব্রাহিম ইবনে আদহমে তোমাদের কাছে বিনম্র অনুরোধ করিয়ার, দুইটা সওয়ালর জবাব যদি আমারে দিতে পারো, আমি সারাটা জিন্দেগি রাজ সিংহাসনর মধ্যে বইয়া গোটা দেশ পরিচালনা করমু। কই সুবহানাল্লাহ। আপনারা আমার মাত ইতা বুঝতরা নি? আমার বায় খিয়াল আছে নি? তো ভাই চাইবা। 1 নম্বর কিতা, উনার ভোটার অকলে জিকার করলা, "ও আমাদের জাহাপনা বাদশা, 1 নম্বর শর্ত কিতা?" বলে, "হ্যাঁ, আমি তোমাদের কাছে কইয়ার, কিয়ামতর ময়দানো যখন আল্লায় দুইটা দলে বিভক্ত করবো রে ভাই, আল্লাহ তাআলায় এক দল মানষরে জাহান্নামর রাস্তাত দিবো, আর আরেক দল মানষরে আল্লায় জন্নতর রাস্তাত দিবো। কও চাইন ভাই, আমার জনগণ অকল, আমার ভোটার অকল, তোমাদের কাছে কইয়ার, কিয়ামতর ময়দানো আমি ইব্রাহিম ইবনে আদহম রহমতুল্লাহি তাআলা আলাইহি মারা যাওয়ার বাদে আল্লায় যখন আমারে কিয়ামতর মাঠর মধ্যে খাড়া করবো, অউ সময় আমার আতর মধ্যে জান্নাতি লিস্টর মধ্যে আমারে খাড়া করবো, নাকি জাহান্নামী অকলর সিরিয়ালর মধ্যে খাড়া করবো? অউ দুইটা সওয়ালের আনসার যদি তুমি দিতে পারো, আমি তোমাদের কথা অনুযায়ী আবার রাজ সিংহাসনর মধ্যে বইয়া গোটা দেশ খান্তা আমি পরিচালনা করমু। কও সুবহানাল্লাহ। জবাব দেওয়া সম্ভব নি ভাই? কুনু মানষে পারবায় নি? আমি মারা যাওয়ার বাদে, আমার সাহাজি মারা যাওয়ার পরে, মসজিদর ইমাম সাব মারা যাওয়ার পরে, ই হামসায়ার মানষে কইতা, "ও মেসাব, আপনে মারা যাওয়ার বাদে আল্লায় আপনারে জন্নতি অকলর লিস্টো নাম লেখাইবা", ইলা কুনু গ্যারান্টি আছে নি কেউরটাই? মাতউক্কা না, কল্লা দি মাতইন কেনে? ইটা তো বেটির লগে মাতইন, এরে খাইতায় নি, যাইতায় নি? ইটা অইলো হাইমগর মাত। আর ইনর ব্যবহার অইতো ইয়েস নো, জি অয় জি না। ইনর ব্যবহার জি অয় জি না, ইটা ইসলামিক লেকচারর মাহফিল, ইটা দুনিয়ার কুনু লেকচারর মাহফিল নায়। মাতে মাইন্ড করউক্কা আর বালা পাউক্কা, নো প্রবলেম আমার। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, উনার ভোটার অকলে লগে লগে ফরমাইন, "ও ইব্রাহিম ইবনে আদহম, আপনার কাছে আমরা অনুরোধ করিয়ার, ই জাতর সওয়ালর জবাব তো আমরার পক্ষে দেওয়া সম্ভব নায়, আর কিয়ামত পর্যন্ত দেওয়াও সম্ভব অইতো নায়। 2 নম্বরে কইলা, আমারে যখন তুমরা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া কবরর মধ্যে দাফন করবায়, একটা বার্তা তুমরা কও চাই, অউ নেকির আর মুনকিরে যখন আমারে সওয়াল করবা, অউ সওয়ালর জবাবটা আমি দিতাম পারমু কি না? অউ দুইওটা কথার আনসার যুদি তুমরা আমারে দিতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদহমে আল্লাহর কসম খাইয়া তোমাদেরকে কইয়ার, আর জীবনে কুনুদিন জঙ্গলো ঘুমাইতাম নায়, জীবনে কুনুদিন পিপিলিকার কামড় খাইতাম নায়, জুকর কামড় খাইতাম নায়। যেভাবে আগে রাষ্ট্র পরিচালনা জমিনর মধ্যে করিয়া গেছলাম, অউভাবে আমি পরিচালনা করিয়া যাইমু। কই সুবহানাল্লাহ। সারা ভোটার অকলে ফরমাইন, হুজুর, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, ই জাতর সওয়ালর জবাব আমাদের পক্ষে দেওয়া তো সম্ভব নায়, কিয়ামত পর্যন্ত কুনু মানষে দিতে পারতো নায়। কও নাউযুবিল্লাহ। ইব্রাহিম ইবনে আদহমে ফরমাইন, আল্লাহর বান্দা অকল, ই দুইটা সওয়ালের জবাব যখন তুমরা আমারে দিতে পারতায় নায়, আমি ইব্রাহিম ইবনে আদহমেও তোমাদেরকে কইয়া দিয়ার, আমি জাহান্নামর ডর যত সময় পর্যন্ত অন্তর থাকি যাইতো নায়, কবরর আযাবর ডর যত সময় পর্যন্ত আমার অন্তর থাকি যাইতো নায়, অত সময় পর্যন্ত জঙ্গল ছাড়ি আমি সিংহাসনো যাইতাম নায়। কও সুবহানাল্লাহ। মানষে বাদশাহী ছাড়িছইন, দুনিয়ার জমিনর আয়েশ ও আরাম অকল, দুনিয়ার জমিনর শান্তিময় জিন্দেগি ছাড়িয়া আল্লারে পাওয়ার লাগি পাগল অইছইন, আল্লার লগে তাআল্লুক লাগাইবার লাগি পাগল অইছইন। আর আমরা দুনিয়ার লগে কিলা তাআল্লুক লাগানি যায়, দুনিয়ার সুন্দরী সুন্দরী মানষর লগে কিলা রিলেশন লাগানি যায়, দুনিয়ার মানষর সম্পদশালী অকলর লগে কিলা বন্ধুত্ব করা যায়, দুনিয়ার five star hotel অকলর মালিকর লগে কিলা রিলেশন লাগানি যায়, আমরা অউ চিন্তা লইয়া মগ্ন। দুনিয়া তো দুনিয়ার জাগাতউ আছে, মগর আমি যাইয়ার গিয়া, আমার বাপ গেছইন গিয়া, দাদা চলে গেছেন, নানা চলে গেছেন, দাদি চলে গেছেন, নানি চলে গেছেন, আমি রয়ে গেছি। আমারও একদিন ডাক আসবে, আমারও একদিন সার্টিফিকেট আসবে, আমিও থাকবো না, আপনিও থাকবেন না, দুনিয়া তো দুনিয়ার জাগায় থাকবে। এর লাগি চিন্তা, আল্লাহর লগে সম্পর্ক কিলা করা যায়, অউ চিন্তা করইন। নবীর লগে মহব্বত কিলা লাগানি যায়, অউ চিন্তা করইন। হযরত ইমাম আবু হানিফা নুমান সাধারণ কুনু ব্যক্তিত্ব নায়, আমরার লাখানি ফেদা মোল্লা অকল নায়, বহুত দুনিয়া বাছা চাইর মজহবর লগর এক মজহবর ইমাম, যারে পৃথিবীর কোটি কোটি মুসলমান অকলে ফলো করিয়া যাইতরা, কিয়ামত পর্যন্ত ফলো করিয়া যাইবা। কও সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ। হ্যাঁ, অউ বেটায়ও জেল খাটিছইন, অউ বেটায়ও কিতা করছইন ভাই? জেল খাটিছইন। আপনে একদিন খাটিছলা নি দিনর লাগি জেল? দ্বীনে ইসলামর লাগি একদিন জেল খাটিছইন নি ভাই? বারইতায় নায়। मदरसा चला जा रहा है तो चले जाने दो भाई, मेरा कोई प्रॉब्लम नहीं है, दिक्कत नहीं है। वैसे ही हमारा हालत है, मस्जिद बंद कर रहा है तो बंद कर दो, मुझे क्या प्रॉब्लम? अरे भाई, वैसा बात मत करो। ये मसाजिद तुम्हारे लिए है, ये मसाजिद हमारे लिए है, ये हमारा जन्नत का टुकड़ा है। इसके लिए अगर मरना चाहिए तो मर लो, शहीद होगा इंशाअल्लाह। লেকিন আমরা তো মসজিদ চাই না, চাই দুনিয়া। আমরা তো মাদ্রাসা চাই না, চাই দুনিয়ার বিল্ডিং, আয়েশ ও বালাখানা। এর লাগি তো মাসাজিদ যার, মাদারিস যার।
আমাদের মুসল্লি অকলরে সাইজদারত অবস্থায় লাথি মারা অর, এরপরও আমরা ঘুমাইয়ার, বিড়ি টানিয়ার, সিগারেট টানিয়ার, কোল্ড ড্রিঙ্কস খাইয়ার, আয়েশ আরাম করিয়ার। ওই যে শয়তানে কইছিল, "খাও দাও ফুর্তি করো, दुनिया का मस्त बनो, दुनिया का मज़ा ले लो, ये दुनिया तुम्हारा है।" तो वैसे ही हमारा हालत है भाई। हमको, हमारा इंसान मर रहा है, मुसलमान मर रहा है, तो मरने दो, मेरा क्या प्रॉब्लम है? लेकिन एक बात याद रखना, अगर वहाँ दिल्ली में भी लात मुक्का खा रहा है, कल भी तुम्हारा ऊपर डंडा पड़ेगा, लाठी पड़ेगा, तुम्हारा ऊपर सुदुम पड़ेगा, तब भी पता चलेगा तो इस लाठी का अंदाज़ा क्या था। इसीलिए आप भी उठ जाइए ईमान के लिए, मसाजिद के लिए ईमान को जागृत कीजिए। মেরে ভাইও, প্রতিটা মুসলমানর দায়িত্ব ইমান জিন্দা করা। প্রতিটা মুসলমানর কিতা দায়িত্ব ভাই? জোরে মাতইন না কেনে? একবার জোরে কউক্কা চাইন, প্রতিটা মুসলমানর ফরজে আইন কিতা ভাই? ইমান জিন্দা করা। কিতা করা? আরো জোরে কইন, কিতা করা? ইমান জিন্দা করা। আপনার আফসোস লাগের না, মগর আমার আফসোস লাগের। এটা গণতন্ত্র দেশ ভারতবর্ষ, এটা কুনু বেটায় তার বাপরে দিয়া এই ভারত স্বাধীন করে নাই। এটা আমাদের উলামা দেওবন্দরা, 57,600 উলামারা নিজের জীবন দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছে। সেই ভারতের পবিত্র মাটিতে সইজদারত অবস্থায় আমার মুসলমান ভাইকে লাথি দিচ্ছে ওরা, হায়নার দলেরা, আর আজ মুসলমান ঘুমিয়ে পড়ছে। এদের মতো নিশ্চন্ন বেহায়া মুসলমান আর কে হতে পারে? এই জন্য আমাদের সজাগ হওয়া দরকার। আগর মরি যদি তে মরলে শহীদ হইতাম, নতুবা গাজী হইতাম ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। দুখ লাগে না, খালি বিড়ি টানইন আর সিগারেট টানইন আর বাইক লইয়া বাইপাসেদি খালি মস্তি করইন। যখন তোমার উপরে যখন লাঠি আর মুকর আইব, তখন বুঝবায়। আজ ফিলিস্তিনের মুসলমান মাইর খার, গোটা পৃথিবীর মুসলমান নামক বেঈমানরা ঘুমাইয়া আছে। এরা মনে করছে শুধু ফিলিস্তিনি মাইর খার। না রে ভাই, তোমার উপরে যখন সুদুম পড়ব বুঝ পাইবায়, তোমার উপরে যখন লাঠির ডান্ডা পড়ব তখন বুঝতে পারবায়। লাগে মুসলমান ভাই, ওয়াজরে ফ্যাশন না বানাই ইমান জাগ্রত করার ওয়াজ বানাও, নিজরে জাগ্রত করো, ইমান জিন্দা করো। আর সময় নাই। মরলে শহীদ আর বাঁচলে গাজী। মরলে, জোরে কও, মরলে শহীদ আর বাঁচলে গাজী। ওলা ইমানওয়ালা বনো, ওলা পাওয়ারফুল ইমানওয়ালা বনো, ইনশাআল্লাহ শাহাদতর পানি পান করবায়, শাহাদতর পানি পান করবায়। কিয়ামতর ময়দানো লক্ষ লক্ষ শুহাদায়ে সাহাবায়ে কেরাম অকলর লগে রক্তওয়ালা কাপড় লইয়া, রক্তওয়ালা কাপড় লইয়া উঠিবায় আর কইবা, "ও আল্লাহ, तुम्हारे दीन के लिए मैं शहीद हुआ।"
তো আল্লাহ তাআলা আপনার আমারে, আমাদের রক্ত দেখিয়া, আমাদের রক্ত দেখিয়া, আমাদের চেহারা দেখিয়া, তলোয়ারর আঘাত দেখিয়া, আমাদের শরীরর আঘাত দেখিয়া আমরারে মাফ করি জন্নত দিব। কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। ইমান জাগ্রত করইন। আল্লাহর লগে সম্পর্ক লাগাইতে অইলে মাইর খাওয়া লাগবো, নবীর মহব্বতো পড়তে অইলে মাইর খাওয়া লাগবো, লাত খাওয়া লাগবো। খালি ওয়াজ হুনলে অইতো না, কামো লাগানি লাগবো। আমার মাতে মাইন্ড করছইন? আমার মাতে রাগ করছইন? এই ভারতবর্ষ কুনু বেটা স্বাধীন করছে না, আমরার উলামায়ে দেওবন্দ করছে, আকাবিরে উলামায়ে অকলে করছে। যারার লাশ অকল দেওবন্দ থাকি লখনৌ পর্যন্ত কুনু জাগা বাকি নাই, যেখানো উলামায়ে দেওবন্দর লাশ অকল ঝুলন্ত অবস্থায় আছলো না। তো সেই রক্তর প্রতিদান আমরা পাইয়ার লাত আর মুখর, সেই বিনিময় পাইয়ার আমরা লাত আর মুখর। অউ জমিনো সইজদা দিয়াও জান বাঁচের না মুসলমানে। আরে ভাই, আইজ তুমার ক্ষমতা আছে, দেখাও। ফেরাউনেও তো বহুত ক্ষমতা দেখাইছইন, নমরুদেও তো কত ক্ষমতা দেখাইছইন, মগর নমরুদর মতো বিশ্ব শয়তানরে, নমরুদর মতো বিশ্ব লুচ্চারে আল্লায় জমিনর মধ্যে সাইজ করতে গিয়া, বিশ্ব লুচ্চারে আল্লায় সাইজ করতে গিয়া দুনিয়ার কুনু বাঁশ আর লাঠি ব্যবহার করে নাই। সাধারণ একটা লেংড়া মশা নামক মখলুকরে আল্লায় ব্যবহার করিয়া, লেংড়া মশা নামক মখলুকরে ব্যবহার করিয়া বিশ্ব শয়তান, বিশ্ব লুচ্চা নমরুদরে রে ভাই, আল্লায় জমিন থাকি বিদায় দেওয়াইছে, কই ঠিক কি না? আর তোমাদের মতো লুচ্চা অকলরে, তোমাদের মতো হায়নার দল অকলরে আল্লায় সাইজ করতে দুনিয়ার কিচ্ছু লাগতো না ইনশাআল্লাহ। আল্লাহর মাইর দুনিয়ার বাইর, আল্লাহর মাইর দুনিয়ার বাইর। তোমাদেরকে সাইজ করতে আল্লায় কিচ্ছু লাগতো নায়, এক আল্লাহর ইশারাই যথেষ্ট ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ, আরো জোরে কও ইনশাআল্লাহ। এর লাগি মরতাম তো একদিন ভাই। সামনে দিয়া গাও, হুরুতা অগুন পিছনে দেইন, আপনারা সামনে আইন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমামে আবু হানিফা নু'মান, পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানষে ফলো করিয়া জমিনো যাইতরা, কিয়ামত পর্যন্ত যাইবা রে ভাই। অউ ইমামে আবু হানিফা নু'মান রহমতুল্লাহি তাআলা আলাইহিরে জেলর জেল বেটায় যখন জেলখানার মধ্যে ঢুকাইয়া রডর শিকলটে গরম করিয়া, আংটার মতো লাল গরম করিয়া যখন শরীরর মধ্যে আঘাত করতো, আর অউ কথা অখান জিকার করতো রে বা ইমামে আবু হানিফা, তুমারে সারাটা জিন্দেগি ফিটিলাম, কত মাইর তুমারে জেলর ভিতরে ঢুকাইয়া মারলাম, একটা দিন তুমারে কান্দিতে দেখলাম না। কও চাইন রে বা, তুমারে যখন এত ফিটা ফিটিলাম, সবচাইতে বেশি কুন দিন তুমি কষ্ট পাইছলায়? যে কষ্টখানতা তুমি আমাদের সামনাখানো শেয়ার করো। ইমামে আবু হানিফায় কইলা রে আল্লার নাফরমান অকল, ও দুনিয়ার জালিম অকল, তুমরা আমারে সারাটা জিন্দেগি ফিটিছো, একটা দিনও আমার দিলর মধ্যে আঘাত লাগে নাই, কষ্ট লাগে নাই। কারণ দিনের জন্য আমি আঘাত কষ্টরে সহ্য করিয়ার, এর বিনিময়ে আল্লায় কিয়ামতর দিন জন্নত দিব। অউ তামান্না নিয়া, অউ আশা নিয়া যখন তুমরা আমারে বাড়ি মারো, তখন আমি জন্নতর খুশবু অনুভব করিয়া আর জন্নতর নাজ ও নিয়ামতগুলা দেখিয়া আমার অন্তর থাকি মুস্কি হাসি বারয়। কও সুবহানাল্লাহ। কিন্তু আমার জীবনে একবার কষ্ট অইছে রে হায়নার দল অকল, যখন তুমরা আমার কলিঞ্জার টুকরা জনম দুঃখিনী মারে সামনে আনিয়া জেলখানার সামনাখানো মারে সামনে থইয়া যখন তুমরা আঘাত করো, আর আমার জনম দুঃখিনী মায় যখন সব কিছু চোখ দিয়া দেখইন, তখন আমার দুনিয়ার সবচাইতে বেশি কষ্ট অইতো। কও নাউজুবিল্লাহ। মগর ও হায়নার দল অকল, ও জালিমের দল অকল, একটা কথা শুনিয়া রাখো, আল্লায় আমারে এমন একজন মা দিলা, এমন একজন জনম দুঃখিনী মা আমারে আল্লায় দান করলা, যে মায় হাজারো জুলুম অত্যাচার দেখার পরেও আমি ইমামে আবু হানিফার মাথার মধ্যে হাত দিয়া কইলা, "ও ইমামে আবু হানিফা, আমি মায় তুমারে কইয়া যাইয়ার, জেলর ভিতরেও যুদি তুমার জীবন চলে যায়, যাইতে দিও, মগর আল্লার দিন থাকি এক কদম পিছনে সরিও না।" কও সুবহানাল্লাহ। এর নাম আছলো মা, এর নাম আছলো ত্যাগ করা, তাকওয়া অর্জন করা। আর আমরার তাকওয়ায় আমরারে মসজিদো আনতে পারে না, আমরার পরহেজগারি আমরারে আজান হুনিয়া ফজরর নমাজো উঠাইয়া আনতে পারে না। আমার তাকওয়ায় আমারে কবরস্থানর ধারেদি যাইতে সময় তিলাওয়াত হিকাইছে না, হিকাইছে গান বাজনা, হিকাইছে টুর্নামেন্ট খেলা, ফুটবল খেলা, হিকাইছে সিগারেট টানা, বিড়ি টানা, হিকাইছে ফোনর মধ্যে নারী জাতির লগে বেশ্যাপনা, বেহায়াপনার কথাবার্তা করা। যদি আপনার ভিতরে রাই পরিমাণ তাকওয়া থাকতো, তে কবরস্থানর ধারো গেলেও ওটাই ইয়াদ করলা অনে, আহারে, এই কবরস্থানে আমার দাদা শায়িত আছে, মা শায়িত আছে, কাল হয়তো আমিও চলে যাব।
এই তাকওয়া নাই আমরার ভিতরে। আছে আমার ভিতরে তাকওয়া টুর্নামেন্ট খেলা, আছে আমার ভিতরে তাকওয়া লুডু খেলা, আছে আমার ভিতরে তাকওয়া free fire game খেলা, আছে আমার ভিতরে তাকওয়া পাবজি না বাবজি গেম খেলা। যাহাতে মোল্লা যাও আর মেসাব যাও, নো প্রবলেম। আমরা বেয়াদ্দবর ফুয়াইন বেয়াদ্দব, তুমার তান সামনে সিগারেট খাইলে কিতা অইলো আর না খাইলেও কিতা অইলো? লাগি ইখান ভাববা না যে এক মুরব্বীর সামনে সিগারেট খাওয়া মানে মহাপুরুষর পরিচয় দেওয়া, মানে দুনিয়ার সবচাইতে বেয়াদ্দবর পরিচয় দেওয়া। এক আলিমর সামনে সিগারেট জ্বালাইয়া আগুন দিয়া, এক আলিমর সামনে বাইক চালাইয়া বোমরা চক্কর দেওয়ার মতলব ই কথা নায় যে তুমি দুনিয়ার সবচাইতে মহাপুরুষ। ওটা পরিচয় দিলে তুমি সবচাইতে বেয়াদ্দবর ঘরর বেয়াদ্দব। এরলাগি নিজর মাঝে তাকওয়া অর্জন করইন, আল্লাহর ডর পয়দা করইন, জাহান্নাম থাকি বাঁচার চেষ্টা করইন। কারণ মালাকুল মউত তো 24টা ঘন্টা আমরার লগে আছে। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, "وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد।" ও নবী, আপনে জানাইয়া দেইন, সাকরাতে মউত এমন এক বস্তু, এমন এক চিজ, যুদি কুনু মানষর লক্কান্তা লইলায়, এই সাকরাত নামক আযাবর মধ্যে যুদি কুনু মানুষ জমিনর মধ্যে পড়ি যায়, এই মানষরে বাঁচানি এত জলদি সম্ভব নায়। কও নাউযুবিল্লাহ। আর সাকরাতে মউত নামক বস্তু সব সময় আপনার দ্বারখানো, আপনার একমাত্র শাহরগর ধারো থাকে রে ভাই। মৃত্যু নামক যন্ত্রণায় সব সময় শাহরগর ধারো ঘুরাফিরা করে। আর অন্যদিকে আপনার আমার কবরে রোজানা 70 বার ডাক দিয়া জিকার করে, "ও আল্লাহর নাফরমান গুলাম, ও আল্লাহর ফরমাবরদার গুলাম, আমি এমন একটা কবরে তোমাদেরকে জানাইয়া দিয়ার, আমি আন্দাইর কবর, আমি আন্দাইর ঘর, আমার ঘরর মধ্যে সাপ বিচ্ছু থাকইন, সাপ অকল থাকইন, কত কিড়া মাকুড়া অকল আমার ঘরর মধ্যে আছইন। যুদি নাফরমান আর বেঈমান অইয়া যুদি জমিন থাকি তুমরা কবরে চলে যাও, আমি কবরে তোমাদের লগে ভালো ব্যবহার করতাম নায়।" কও নাউযুবিল্লাহ। আরে ভাই, দুনিয়ার সাধারণ মশা নামক বস্তুর থাকিয়া, মশা নামক যন্ত্রণার থাকি নিজরে বাঁচাইবার লাগিয়া মানষে কত দামি দামি স্প্রে অকল জমিনর মধ্যে ব্যবহার করে, কত দামি দামি কয়েল অকল মানষে ব্যবহার করে। এরপরেও রাত্রিবেলা ঘুমাইতে সময় মানষে মশারি টানায়, আর মশারি টানানির বাদেও মানষে ইলেকট্রিক কত মেডিসিন অকল জমিনো ব্যবহার করে রে ভাই। এত হাজারো বিভোর ঘুমন্ত অবস্থায় যখন তুমি ঘুমাও, আর আল্লাহর মখলুক মশা নামক মখলুকে যখন কানর দ্বারখানো গিয়া বেন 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 করে, যত আরামর ঘুমো মুসলমান জমিনো থাকুক না কেন, ই মুসলমানর ঘুম ভেঙ্গে যায়, কও ঠিক কি না? কিন্তু একটা বার চিন্তা করিও রে ভবানীপুরর মুসলমান, অউ আন্দাইর কবরো যখন আপনার আমার মতো মানষরে একলা থইয়া আইবা, না কুনু মশারি আছে, না কুনু মেডিসিন আছে, না কুনু কয়েলর ব্যবস্থা আছে রে ভাই। মানষে আপনার আমারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া আপনার আমারে যখন মানষে কবরো থইয়া আইবা, যদি আপনার আমার লগে ইমান নামক বস্তু না থাকে, কোরআনে করিম তিলাওয়াত নামক যদি আমল না থাকে, নামাজ নামক আমলটা যদি আপনার আমার জীবনে না থাকে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, কবরর ভিতরে হাজারো সাপ অকল, বিচ্ছু অকল থাকবা, একটা সেকেন্ডর লাগি কামড়ানি বন্ধ করতা নায়। কও নাউযুবিল্লাহ। অথচ যে দুনিয়ার জমিনো একলা রুমর মধ্যে ঘুমাইতে তুমার মতো ছেলে ডরাও, মুরব্বিয়ে ডরাও, আর অউ কবরর মধ্যে থইয়া আইবা, কবরো পানিও আছে, ফেকও আছে রে ভাই। তুমার কলিঞ্জার টুকরা বাবায় কইতা নায়, আমার দাদুরে ইলা তুমরা হুতাইও না। তুমার কলিঞ্জার টুকরা মায় ই কথা কইতা নায়, যে মায় তুমারে ঠান্ডার রাইত বারবার গিয়া দেখতা তুমার উপরে লেপ আছে নি, ব্ল্যাঙ্কেট আছে নি। অউ কলিঞ্জার টুকরা মার কাছ থাকি যখন জীবনর শেষ বিদায় লইয়া যাইবায়, আল্লার কসম খাইয়া কইয়ার, ই কবরো যখন তুমারে থইবা রে ভাই, মায় ঘরর মধ্যে রিয়াইল দিয়া কান্দিবা, মাটির মধ্যে গড়াগড়ি করি কান্দিবা, মগর ইখান কইতা নায়, ও দুনিয়ার মানুষ, আমার ফুয়ায় জমিনো একলা ঘুমাইছে না, আমার ফুয়ায় মশারি ছাড়া ঘুমাইছে না, আমার ফুয়ায় জমিনো মেডিসিন ছাড়া ঘুমাইছে না। ই কবরো যুদি আমার ফুয়ারে তুমরা একলা থইয়াও, আমার ফুয়া একলা ঘুমাইতে পারতো নায়, কও ঠিক কি না? দুনিয়া তো দুনিয়ার জাগাত রে ভাই, মগর যত নাফরমানি, যত নিমকহারামি তুমার মতো মানষে করবায়, আল্লার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, ও আমার উম্মত অকল, জমিনো যাররা পরিমাণ গুনাহ লইয়া যুদি কবরর জিন্দেগি চলে যাও, গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মেসাব অকল বয়াও যুদি দোয়া করাও, আল্লায় মেসাব অকলর দোয়া কবুল করতেও পারে, না করতেও পারে রে ভাই। মগর তুমার মতো নাফরমানর কবর আমার আল্লায় জাহান্নাম বানাইবা। কও নাউযুবিল্লাহ। এরলাগি কবরর আযাব থাকি নিজরে ডরাইন, কবরর আযাব থাকি নিজরে বাঁচাইন, মৃত্যু নামক যন্ত্রণা থাকি নিজর মতো মানষরে বাঁচাইন। আল্লার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন রে ভাই, মৃত্যু নামক যন্ত্রণা যুদি কুনু মানষরে যুদি আসর করিলায়, মৃত্যু নামক যন্ত্রণায় মানষরে যুদি, মৃত্যু নামক আযাবে যুদি কুনু মানষরে ধরিলায়, দুনিয়ার সারা কষ্ট এখানো করলেও, দুনিয়ার সারা কষ্ট যুদি এক পাল্লার মধ্যে তুলা হয়, আর মৃত্যুর সময়র কষ্টটা যুদি আর এক পাল্লার মধ্যে তুলা হয়, এরপরেও মৃত্যুর কষ্ট অখান ভারী অইবো। কও নাউযুবিল্লাহ। বিশ্বনবী বলেন, মৃত্যুর সময়খানো তুমার এমন কষ্ট, গুনাহগার যুদি হয়, এমন কষ্টখান তা দেওয়া অইবো রে ভাই, যেটা জীবিত মানষর চিমটা দিয়া একটা একটা জীবিত অবস্থায় নখ তুললে যতখান কষ্ট হয়, চুল টানিয়া টানিয়া তুললে যতখান কষ্ট হয় রে ভাই, এর থাকি হাজারো গুণ কষ্ট অইবো মৃত্যু নামক যন্ত্রণা। কও নাউযুবিল্লাহ।